আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি যখন শিক্ষকতা নিয়ে ভিডিওগুলো দিচ্ছিলাম, তো মাঝখানে আমি একটা জিনিস বলছিলাম যে আপনারা যে চাকরি করতে আসতেছেন এবং চাকরি করবেন, এই পেশাটাতে একটা সময় মানুষ টিউশনি করে সার্ভাইভ করার চেষ্টা করতো, যেহেতু এখান থেকে যেই বেতনটা দেয় সেটা আসলে মানে যে বেসিক যে নিড সেটা আসলে পূর্ণ হয় না, বিশেষ করে শহর কেন্দ্রে তো হয়ই না। শহরের বাইরে আমার জন্য মনে হয় মোটামুটি চলে, বাট শহরের জন্য খুব ডিফিকাল্ট, কারণ এখানে অনেক বাসা ভাড়া অনেক বেশি, তারপর লাইফ এক্সপেন্স অনেক বেশি হয়, বিভিন্ন কারণেই হয় সেটা। তো আমাদের জন্য যেটা করতে হয় যে টিউশনি নির্ভরতা এখন কিন্তু বলতে গেলে যে আপনার পড়াটা মানে টোটালি মাথা থেকে বাদ দিতে হবে। যে কারিকুলাম যেভাবে এখন চেঞ্জ আসছে, এখানে কিন্তু আর এই শিক্ষকতার ওই বিষয়গুলো এখন আর নাই যে আপনি টিউশনি করে কারণ বাচ্চারা এখন যোগ্যতা নির্ভরতা চলে গেছে। তো নিজেরও তো যোগ্যতা বাড়াইতে হবে, তাই না? তো আমি এমন কিছু একটা জিনিস তৈরি করেন যেটা আপনাকে আপনাকে এখানে সাপোর্ট দিবে, আপনাকে এখানে ফুল টাইম কাজ করতে পারেন। আপনি একটা সময় একটা কাজ করে একটা জিনিস তৈরি করবেন এবং এই জিনিসটাই নিজে থেকে একসময় আপনাকে দিবে। তো সেই জন্য সবচেয়ে ভালো যেটা হচ্ছে, মানে দুইভাবেই তো আয়ের সবচেয়ে রাস্তা আছে পৃথিবীতে। একটা হচ্ছে চাকরি, মানে চাকরগিরি করবেন, আর একটা হচ্ছে ব্যবসা করবেন। তো ব্যবসাটা কিন্তু ওয়ান কাইন্ড অফ একটা বড় চাকরগিরি করা আপনার জন্য। আপনি অনেকে মনে করেন যে ব্যবসা করলে মানে আর্থিক স্বাধীনতা হয়ে যাবে, আপনাকে কেউ বকা দিবে না, কেউ কিছু করবে না। আসলে ব্যবসা নিজে থেকেই তো আপনাকে একটা টাইম লাইনের মধ্যে নিয়ে আসে। তো আপনারা যখনই যেটা করতে চান বা যেটা আপনার প্ল্যান আছে, এখন যে সমস্যা যেটা হয় আমাদের বেলায় যে আমরা আসলে অনেক কিছু করতে চাই বাট কোনোটাই শুরু করি না। আমাদের একটা বড় একটা সমস্যা হচ্ছে আমরা একসাথে অনেক কিছু করতে চাই, আমরা একসাথে উদ্যোক্তা হয়ে যেতে চাই, আমরা একসাথে এসএমই করে ফেলতে চাই, আমরা একটা উদ্যোগ নিলে আরেকটা উদ্যোগের প্রেমে পড়ে যাই, মানে আমাদের পরকীয়া একটা সমস্যা হয়ে যায়। মানে আমি শুরু করি একটা উদ্যোগ নিয়ে, আবার মাঠে নামার পরে আরেক দিকে চলে যাই, এবং যার ফলে আমার কোনোটাই হয় না। তা আমাদের আপনারা যারা শুরু করতে চাচ্ছেন, আপনারা একটা জিনিস দেখেন যে আপনার ফেসবুক বলেন, গুগল বলেন, ইউটিউব বলেন, এগুলোতে দেখবেন প্রচুর কন্টেন্ট আছে যে আপনি বিজনেসের বিভিন্ন সিক্রেট বলে যে আপনার বিজনেসটা কীভাবে গ্রো করবেন। আসলে মেনলি এই সব সিক্রেটই ধরেন সত্যি, বাট আপনি কোনোটাই আপনার লাইফে কাজে লাগতেছে না। তার কারণটা হচ্ছে এই যে এরা আসলে ধাপে ধাপে বলে না, তারা হয়তো গিয়ে বিজনেসের 7 নাম্বার সিক্রেটটা আপনাকে বলতেছে, বাট 1 নাম্বার সিক্রেটটা আপনাকে বলতেছে না। তো 7 নাম্বার স্টেজে গিয়ে যেটা দরকার সেটা ঠিকই আছে, বাট আপনাকে তোকে শুরুটা করতে হবে, আগে 7 নাম্বার চাইতে হবে, দেন আপনাকে সমাধানটা নিতে হবে। সো আমাদের এই সমস্যাটা এখানে রয়ে গেছে। তো এরপরে আমার যেটা মনে হয়েছে যে আপনাদের জন্য যে কোনো ব্যবসা শুরু করার জন্য প্রথমে যেটা হবে আপনাকে নামতে হবে। আপনাকে সবসময় মাথায় রাখবেন যে do one thing, আপনাকে প্রথম একটা কাজ মাথায় ধরে ওই একটাই করতে হবে। তাহলে আপনি যদি ব্যবসার জন্য নামতে চান, ব্যবসার জন্য প্রথমে কি লাগবে? ব্যবসার জন্য প্রথমে লাগবে ধরেন যে আপনার একটা ব্যবসার নাম। প্রথমে কিন্তু একটা ব্যবসার নাম লাগবে। আপনি এখন পণ্য চিন্তা করতে পারেন, সেটা একটা বিষয় আছে, সেটা নিয়ে আমি আগের ভিডিওতে বলছি। তো আপনি ধরেন সবকিছু ডিসাইড করে ফেলছেন যে আপনি ব্যবসা করবেন। সো আপনার প্রথমে হচ্ছে একটা সুন্দর নাম লাগবে। এখন এই ব্যবসা সুন্দর নামকরণ করার জন্য অনেকগুলো ওয়ে আছে, তার মধ্যে আমি অনেকগুলো ওয়ে এর আগেও বলেছি, তো আজকে একটু শর্টলি আবার বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে ব্যবসার নাম সিলেক্ট করার জন্য আপনারা যেটা করবেন, নামের জন্য যেটা করতে হবে, আপনারা যেটা প্রথমে মনে রাখবেন যে নামটা যেন সহজ হয়। এমন একটা নাম দিলেন যে নামটা সবাই উচ্চারণ করতে পারে না, তাহলে ওইটা কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হিসেবে খুব সুইটেবল হবে না। তো সুন্দর নাম সিলেক্ট করবেন। এরপরে যেটা করতে হবে, নামটা অর্থবহ একটা নাম দিবেন। এমন একটা নাম দিলেন যে নামের কোনো অর্থ নেই, ওইরকম নামও চলে, বাট সেগুলোকে এস্টাবলিশ করা অনেক সময়ের কাজ, অনেক টাকা পয়সার কাজ, অনেক বড় বড় ব্র্যান্ড সেটা কাজ করতে পারে, বাট আপনার জন্য কিন্তু এটা খুবই ক্রিটিক্যাল হয়ে যাবে। সো আপনি এমন একটা নাম দেওয়ার চেষ্টা করেন যেটা অর্থবহ একটা নাম। এরপরে একটা ইম্পর্টেন্ট জিনিস আমি বলবো, সেটা হচ্ছে আপনারা যে কোনো নাম দিলে সেটা 5 থেকে 10 অক্ষরের মধ্যে রাখবেন। যেমন দেখেন অ্যামাজন, ফ্লিপকার্ট, আলিবাবা, দারাজ, এটা কিন্তু খুব অল্প শব্দের মধ্যে, অক্ষরের মধ্যে নামটা দিয়েছে। এবং যেটা হয়, যেটা আপনি যেহেতু এখন ডিজিটাল যুগ, আপনার একটা ওয়েবসাইট করতে হবে এবং ওয়েবসাইটে এটা খুব সুবিধা সার্চ করতে, এবং এই জন্য আপনারা চেষ্টা করবেন ছোট 5 থেকে 10 অক্ষরের মধ্যে হইলে সবচেয়ে ভালো। 11-12-র মধ্যে মানে বেশি যাওয়ার না গেলেই ভালো, তাহলে ওয়েবসাইটের নামটা সহজে মানুষ সার্চ করে খুঁজে পাবে। ব্যক্তি প্রতিষ্ঠানের নাম অনেক সময় দেয়, বাট ব্যক্তি প্রতিষ্ঠানের নামে দেওয়ার জন্য আমি বলবো যে না দেওয়াটাই ভালো। ব্যক্তি প্রতিষ্ঠানের নাম দেওয়ার সময় অনেক কিছু চিন্তা করতে হয়, যেমন এইটা বাহিরের ফান্ড কিন্তু না পাওয়ার একটা সম্ভাবনা আছে, তো এটা মাথায় রাখতে।